মাত্র কত? 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায়, হ্যাঁ 2,60,000 টাকায়, 2,70,000 টাকায়, 2,60,000 টাকায়, 2,70,000 টাকায়, বাম্পার উপরে বাম্পার অফার, বাম্পার ফারুক ভাইয়ের ধামাকা অফার।
2 লাখ 60। বাম্পার।
মাত্র 1,15,000 টাকায়। পুরান গাড়ি কেনে কারা? যারা একটু সাশ্রয় করতে চায়, যারা একটু মনে করেন যে একটু কম টাকায় বাইক কিনতে চায়, যাগো টাকা এত ভরপুর নাই, তারা একটু পুরান বাইক কিনতে হয়, তাহলে তাকে স্বপ্নটা পূরণ করে দেন না। 1,90,000 টাকা জিপিএক্স ডেমন, কোনো বাটপারি চলবে না, মিটার কোনো টেম্পারিং চলবে না, যা চলবে জিনিস, যা বেচবো জিনিস। কেন আসবেন ফারুক মোটরসে? আসবেন কেন? ওই ভাই, মধু থাকলেই তো মনে করেন মাছি ওখানে বাসা বাঁধে নাকি? মধু না থাকলে কি মাছি যায়? যায় না। ফারুক মোটরসে এই কোয়ালিটির বাইক পাবেন মাত্র 2 লাখ, 2 লাখ, 2 লাখ টাকায়। বাইক কিনবেন পুরান, বাসায় নিবেন, ভাবিরে দেখাইবেন, মারে দেখাইবেন, বাপরে দেখাইবেন, ভাইরে দেখাইবেন, বন্ধুরে দেখাইবেন, সবাই বলতে বাধ্য হবে নতুন বাইকটা কোন সবাই কিনলি। মার্কেট প্রাইস থেকে কম পাইতেছেন প্রায় 45 থেকে 50 হাজার টাকায়, সবকিছু ওভারঅল মিলে দাম কম পাইতেছেন আপনি প্রায় 70 থেকে 80 হাজার টাকা মার্কেটে দাম কম পাইতেছেন। যে হ্যাঁ কিনছে করবো, বেচবো কত, লাভ কই, এত দেখা যায় আম চালা যা আছে সবই আমার শেষ। নেন, আপনারা ভালোবাসা টানে আসবেন, আমি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আই একটা 80 মারবেন, আর 5,000 টাকা নাই, 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখনো ঘরে বসে দিচ্ছেন আপনারা 2,90,000 টাকা R15 version 3, তাও আবার ইন্দোনেশিয়ান। গরিবের স্বপ্ন পূরণ করার বন্ধু একমাত্র faruk motors, করার মালিক আল্লাহ, বাট উসিলাম faruk motors. দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকের ভিডিওতে থাকবে চমক চমক চমক, একদম স্পেশাল নতুন একটা চমক। আর অফার যে কথাটা বলা হয়, আজকে শুধু অফার দিয়ে শেষ করবো না, আজকে থাকবে পুরো ধামাকা ফারুক ভাইয়ের। আর ফারুক ভাইয়ের ধামাকা অফার মানে প্রত্যেকটা বাইকে কিছু না কিছু দাম কমবে, এটাই কিন্তু স্বাভাবিক। অনেকে হয়তো আমার নিয়ে অনেকভাবে ট্রোল করতে পারেন আপনারা যে ফারুক ভাই এত কম দামে বাইক দেয় কিভাবে। আলহামদুলিল্লাহ, আপনার মন যদি সৎ থাকে, আপনি যদি লাভের চিন্তা একটু কম করেন, তাহলে আপনি কম দামে বাইক বিক্রি করতে পারবেন, কাস্টমার ভাইদের একটা স্বপ্নটা পূরণ হয়ে যাবে। শোনেন, ব্যবসা ব্যবসায়ী আপনি করবেন, একটু কম করেন, কাস্টমারদের স্বপ্ন পূরণ করে দেন। তাই বলে আপনার ব্যবসা কমে যাবে না, ব্যবসা কমবে না, আল্লাহর রহমতে ব্যবসা আরো বাইরে যাবে। এই কথাটা মাথায় রেখে না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম faruk motors, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করা, ফলো বাটন করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক faruk motors, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে।
মাত্র 2200 কিলোমিটার চলা, এক মাস বয়স। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় চেষ্টা করতে আছি যে আল্লাহ এই কোয়ালিটির বাইক আমার কাস্টমার ভাইয়ের হাতে যাতে উঠে দিতে পারি, বাজার মূল্যের থেকে 50, 60, 70 হাজার টাকা কমে। 2200 কিলো চলা, এক মাস বয়স, এবিএস জিএস এক্সআর, আলহামদুলিল্লাহ। আমার কাস্টমার ভাইরা যাতে নিয়ে গাড়ি কিনবে পুরান, বাট বাইকটা পাবে আমার কাস্টমার ভাইরা নতুন। আল্লাহ এই বাইকটা যাতে বিক্রি করতে পারি। মানুষের দিন কাল সময় বয়স এক জায়গায় পইরা থাকে না, এক জায়গায় পইরা থাকে না। মানুষ পরিবর্তনশীল, মানুষের সময় পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন নিজে নিজে করতে পারে যদি চেষ্টা করে আল্লাহর রহমতে। কথা বুঝতে পারছেন? আমরাও চাই আপনাদের দোয়ায় আল্লাহর রসের মেহেরবানিতে যাতে আমরা পরিবর্তন নিজেরা নিজেরা করতে পারি। যেমন 2200 kilo, 100 kilo, 200 kilo, 300 kilo, 500 kilo, 1000, 2000, 5000, 10,000, 15,000 kilometre bike আপনাদের হাতে বাজার মূল্যে 1 লাখ, 1.5 লাখ, আপনার 50,000, 60,000, 70,000, 80,000 টাকায় কমে আপনাদের হাতে দিতে পারি। বাইক নামে মাত্র পুরান, বাইক পাবেন নতুন। 2025-এর এক কথায় তো এক মাস বয়স, আর 25-এর কোনো কি, 2200 কিলোমিটার চলা, ডুয়েল চ্যানেল এবিএস, এক কথায় বাইকটা নিউ কন্ডিশন, এক কথায়। হ্যাঁ, এই দেখেন এখনো কিন্তু নতুনের স্টিকার গাড়িতে কিন্তু লাগানো আছে। হ্যাঁ, এক কথায় নতুন বাইক, নতুন অফার থাকবে, নতুন চমক থাকবে, মাত্র 4,80,000 টাকায়। মার্কেট প্রাইস থেকে কম পাইতে আছেন প্রায়, মার্কেট প্রাইস থেকে কম পাইতেছেন প্রায় 45 থেকে 50 হাজার টাকায়। সবকিছু ওভারঅল মিলে দাম কম পাইতেছেন আপনি প্রায় 70 থেকে 80 হাজার টাকা মার্কেটে দাম কম পাইতেছেন। নাম্বার করা, রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ, মাত্র 4,80,000 টাকায় নতুন একটা বাইক কিনবেন, মার্কেটে 80,000 টাকা কমে পাইবেন। পারলে এইভাবে একটা দাম দিয়া কাস্টমার ভাইদের হাতে দিয়ে দেখাই দেন মিয়া ভিডিওতে যে মার্কেট থেকে নতুন বাইক, এই কিলোমিটার চলা বাইক দিতে আসি আমরা মাত্র এত টাকায়। পারলে দেখাই দিন, জিনুইন মিটার দেখাইবেন, জিনুইন মিটার। কাস্টমার ভাইরা আপনারা লাগলে ওই যে কি কয় রে, যে মিটার চেক দেয়, ওটিপি না ওটিপি কি কয় নামও জানি না, ঠিক আছে, লাগলে মেশিন দিয়ে চেক দিয়ে গাড়ি কিনবেন। প্রত্যেক জায়গাতে লাগলে চেক দিয়ে গাড়ি কিনবেন, কোনো বাটপারি চলবে না, মিটার কোনো টেম্পারিং চলবে না, যা চলবে জিনুইন, যা বেচবো জিনুইন, জিনুইন মাইলেজ গাড়ি চলবে। মাত্র প্রাইস কত? 4,80,000 টাকা নতুন গাড়ি পাইয়া যাবেন, একদম নতুন গাড়ি টাটকা। খালি চুলকায়, এক্সের চুলকায়। কে ভাই আপনি বেচেন না, কাস্টমার ভাইদের একটু অল্প টাকা একটু ভালো বাইক দেন না, সমস্যা কোন জায়গায়? সবাই তো মনে করেন যে অট্টালিকা টাকা লইয়া বইয়া থাকে নাই। পুরান গাড়ি কেনে কারা? যারা একটু সাশ্রয় করতে চায়, যারা একটু মনে করেন যে একটু কম টাকা বাইক কিনতে চায়, যাগো টাকা এত ভরপুর নাই, তারা একটু পুরান বাইক কিনতে হয়, তাহলে তাকে স্বপ্নটা পূরণ করে দেন না। Double disc, double disc, CBS system brake, Honda Hornet 1,15,000 টাকায়, মাত্র 1,15,000 টাকায়। ওই মিয়া 1,60,000 টাকা 70,000 গাড়ি কিনবো, তাহলে আপনার পুরান শোরুমে গাড়ি কিনতে হবে কিনলে বেটা, বেটা তো নতুন গাড়ি কিনতে পারে, তাহলে পুরান গাড়ি কিনবো কিনলে গিয়া?
একটু দাম কমায় দিবেন, পুরান গাড়ি কিনতে হবে আপনার শোরুমে মাত্র 1,15,000 টাকায় ডাবল ডিস্ক হুন্ডা হর্নেট। পাগলারে হাক্কার মাঝখানে কিন্তু মনে করে দিয়েন না, কয়ে দিলাম আমি, এটা একবার সতর্ক করে দিলাম। পাগলারে হাক্কার মাঝখানে কিছু মনে করে দিয়েন না, কথা বুঝতে পারছেন তো? এই দামে এই বাইক আপনাকে বলতো মেনেরা বেচতে আপনারা 50,000 বার ভাববেন যে হ্যাঁ কিনছে করবো, বেচবো কত, লাভ কই, এত দেখা যায় আম চালা যা আছে সবই আমার শেষ। পারবেন না মিয়া। 22-এর মডেল, 2 বছরের কাগজ, জিপিএক্স ডেমন মাত্র 1,90,000 টাকা। 1,90,000 টাকা জিপিএক্স ডেমন, পারবেন? সম্ভব না, সম্ভব না। কেন আসবেন ফারুক মোটরসে? আসবেন কেন? ওই ভাই, মধু থাকলেই তো মনে করেন মাছি ওখানে বাসা বাঁধে নাকি? মধু না থাকলে কি মাছি যায়? যায় না। আরে ভাই, আপনারা যদি আমি কম দামে বাইক দিতে ফারুক ভাই না পারি, আপনি কি দরকার আছে ফারুক মোটরসে আসার? কোন কারণে আইবেন ফারুক মোটরসে? কোনো দরকার নেই ফারুক মোটরসে আসার, যদি কম দামে আপনাদের ভালো কোনো বাইক দিতেই না পারি। শোনেন, এই কোয়ালিটির বাইক, এই কোয়ালিটির বাইক এত ফ্রেশ, একবারে যদি আপনি বলতে যাই যে নতুনের মতন, শোরুম কন্ডিশনের মতন জিক্সার আছে, কার্বুরেটর ভার্সন। ফারুক মোটরসে এই কোয়ালিটির বাইক পাবেন মাত্র 2 লাখ, 2 লাখ, 2 লাখ টাকায়। বাইক কিনবেন পুরান, বাসায় নিবেন, ভাবিরে দেখাইবেন, মারে দেখাইবেন, বাপরে দেখাইবেন, ভাইরে দেখাইবেন, বন্ধুরে দেখাইবেন, সবাই বলতে বাধ্য হবে নতুন বাইকটা কোন সবাই কিনলি। আচ্ছা ভাই, আপনারা এখন কুরবানি তো সামনে আয়া পড়লো, গরু কালাটা নেবেন না গরু লালটা নেবেন? কোন দিয়ে আপনারা গরু কালাটা না গরু লালটা? দুইটা গরুই কিন্তু একেবারে সুপার ফ্রেশ। এক কথাই হিসাব করছেন যে 4 মনের হবে কিন্তু 7 মন। হিসাব করছেন 4 মনের, যে হ্যাংলা হুংলা দেখে মনে হয় বেশি হবে না, কিন্তু হবে ভাই। মরিচ ছোট জাল বেশি, মরিচ ছোট জাল বেশি, তাকে বলা হয় জিএসএক্স আর। কথা বুঝতে পারছেন? King, all the king. R15 version 3 বা জিএসএক্স আর, এটি কিং, কিংগিরি কইরা গেছে, কিংগিরি কইরা যাবে। যুবকদের একটা ক্রাশের বাইক, অনেকের স্বপ্ন পূরণের বাইক, অনেকের এইটা দিয়া লং জার্নি সময় কাটানোর বাইক জিএসএক্স আর নয়তো R15। কথা কি বুঝতে পারছেন? 2023-এর মডেল, 2022-এর মডেল, 2 বছর করে কাগজ করা, যেটা নেন এবিএস বা নন এবিএস, মাত্র প্রাইস 3 লাখ 40, 3 লাখ, 3 লাখ 40, 3 লাখ, 3 লাখ 40, 3 লাখ। আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে আপনি নিতে পারেন। যা দেন রিয়েল অথেন্টিক কালার, বাইরে থেকে কোনো আলগা মেকআপ মারা হয় নাই বাইকের ভিতরে, গ্যারান্টি। একটা ইন্দোনেশিয়ান R15 version 3, আপনাকে কোন ভাষায় বুঝাইলে আপনারা বুঝবেন। একটা ইন্দোনেশিয়ান R15 version 3, 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। একটা ইন্দোনেশিয়ান R15 version 3-র দাম দিছি মাত্র কত জানেন? মাত্র প্রাইস দিয়ে 3 লক্ষ টাকায়।
মাত্র 3 লাখ টাকা ইন্দোনেশিয়ান R15 version 3। এই দামে এই বাইক পাইবেন তো ভাই? একবার চিন্তা করে দেখেন। নেন, আপনারা ভালোবাসা টানে আসবেন, আমি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, কোনো কথা নাই। আই একটা আশি মারবেন, আর 5,000 টাকা নাই, 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখনো ঘরে বৈশা দিচ্ছেন আপনারা। 2 লাখ 90হাজার টাকা R15 version 3, তাও আবার ইন্দোনেশিয়ান। এটাকেই বলা হয় faruk motors. গরিবের স্বপ্ন পূরণ করার বন্ধু একমাত্র faruk motors. করার মালিক আল্লাহ, বাট উসিলা faruk motors. একটা 21-এর মডেল ইন্দোনেশিয়ান R15 version 3, black colour. আপনি চিন্তা করতে পারবেন না, ফারুক ভাই এই দামে বাইক এই কিভাবে দেয়। আমরা একটা কথাই বলি ভাই, আমাদের কর্মা পোলাও বিরিয়ানি খাওয়ার কোনো শখ নাই। আমরা ছোটকালেতে বাপ চাচারা খাওয়াইতেছে, মা বাপরা খাওয়াই গেছে কি? কাঁচামরিচ পানি ভাত। বাবা, কসকস করে সাবান দাও আর নদীতে পানি লাও আর কসলে ভাতটা খাইয়া লাও। অল্পতেই দেখবা বাবা শান্তি। তুমি মারা খালে ঘুমাবা, ঘুমা শান্তিতে পারবে, কোনো সমস্যা নেই। একবার সোজা হিসাব, খালের কিনারে ঘুমাও, গাছতলা ঘুমাইতে পারবি, এই শান্তির খাবার। কোরমা পোলাও খাইয়া কলেরার দরকার নেই, কথা বুঝতে পারছি? ইন্দোনেশিয়ান R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, এক কথায় আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা যারা নিতে চান, এই বাইকটা যারা নিতে চান, কালার ঘরে কালা, আপনি ঘরে কেমনে এই বাইকটা দেখামো? আপনারা একটু ভালো কইরা এমনি একটু অ্যাঙ্গেল করে দেখেন গাড়িটা, এমনি একটু অ্যাঙ্গেল করে গাড়িটা দেখেন যে কি বাইক আপনাদের আমি দিতে আসি কত টাকার ভিতরে, হ্যাঁ, কেমন বাইক দিতে আসি আপনাকে কত টাকার ভিতরে। ইন্দোনেশিয়ান R15 version 3, colour ঘরে কালা, মাত্র 3 লাখ 70হাজার টাকায়, 3 লাখ 70 হাজার টাকায়। একটা এন্টিকার দিয়া পুরা গাড়িটার কিন্তু জাস্টিফাই করা যায় না। একটা এন্টিকার দিয়া পুরো বাইকটাকে জাস্টিফাই করা যায় না, এটা ভাবতে হবে। একটা এন্টিকার দাম হলো 1 থেকে 150 টাকা বা 200 টাকা। পুরো গাড়িটা কিন্তু খারাপ। ইন্ডিকেটর ভাঙে কেন আমাদের শোরুমে বা খুলে রাখি কেন? আমাদের জায়গার স্পেস কম, যার কারণে আমাদের এখানে ইন্ডিকেটর আমরা ঠিক রাখতে পারি না। এটা যারা আমাদের রেগুলার কাস্টমার, যারা আমাদের ভিডিও দেখে, তারাই একমাত্র বলতে পারে যে হ্যাঁ, কথাটা কতটুকু সত্য না মিথ্যা। হ্যাঁ, তারপর নেক্সট ইন্দোনেশিয়ান R15 version 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3 লক্ষ 85হাজার টাকা, মাত্র 3 লাখ 85হাজার টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3, 22-এর মডেল, 2 বছরের কাগজ। ইন্দোনেশিয়ান R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র প্রাইস হলো 3 লাখ 70হাজার টাকা, মাত্র 3 লাখ 70হাজার টাকা। পদ্মার টাটকা রূপালী ইলিশ যাদের লাগে অবশ্যই চলে আসবেন ফারুক মোটরসে। এরপরে আছে ব্ল্যাক কালার R15 version 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন R15 version 3। আমি যদি আপনাদের গাড়িটা একটু বাইর করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আসলে কি বাইকটি দিতে আছে। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন R15 version 3 মাত্র তিন লাখ 95,000 টাকায়, 90,000 টাকা দিয়ে যান, 3,90,000 টাকা। 3,90,000 টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ। সবাই তো বিক্রি করে 4 লাখ, 4 লাখ 20 হাজার, 4 লাখ 50 হাজার, কিন্তু এখানে পাইবেন 3,90,000। এটা বুঝতে হবে, ঘাবড়াইলে চলবে না। কথা বুঝতে পারছেন? একালি ইন্ডিয়ান R15 version 3, একালি ইন্ডিয়ান R15 version 3, colour ঘরে কালা, আলহামদুলিল্লাহ সুপার কালার, ওয়ান টেস্ট showroom paper, 22-এর model, Indian version, dual channel ABS, R15 version 3, colour ঘরে কালা, মাত্র 3,60,000 টাকা। ইন্ডিয়ান R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা। ইন্ডিয়ান R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়। ইন্ডিয়ান R15 version 3, 21-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, official bike, blue and black, মাত্র প্রাইস হলো 3,60,000 টাকা, R15 version 3 Indian. জীবনের কয়লার পয়লা এই ধরনের বাইক, জীবনের পয়লার কয়লা এই ধরনের বাইক এত কম প্রাইস আপনারা হয়তো আগে কখনো কিনতে পারেন নাই বা দেখেনও নাই অনলাইনে। 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা এক্সেসার মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকায়, 9000 কিলোমিটার রান করে ইয়ামা এক্সেসার মাত্র 3,30,000 টাকায়। আইন এবার রয়্যাল পিল টিল পিল, হ্যাঁ, রয়্যাল ইল পিল। এই রয়্যাল ইল পিল মাত্র 300 কিলোমিটার চলা, 5000 কিলোমিটার চলা, মাত্র 2200 কিলোমিটার চলা। এখন আপনি কোনটা নেবেন কোন দিয়ে আমারে, কোনটা প্রয়োজন কোনটা নেবেন? এটা চলা আছে কত কিলোমিটার দেখতে লাগে ভালো করিয়া, 2200 কিলোমিটার, 2200 কিলোমিটার চলা, 5000 কিলোমিটার চলা, 300 কিলোমিটার চলা। সিগন্যালস কমান্ডো 2025-এর model, one test showroom paper, মাত্র 4,20,000 টাকায়। এরপরে আছে যে ঠান্ডা হান্টার, রয়্যাল এনফিল্ড বুলেট, 5000 কিলোমিটার রান করা, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 3,80,000 টাকায়। এরপরে আছে ঠান্ডার কি এটা হান্টার, হান্টার 2200 কিলো চলা গাড়িটা, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র প্রাইস হলো 3,40,000 টাকায়। এরপরে আছে যাইয়া ছোট একটা কালা মরিচ, একদম ধান্যা মরিচ, জাল মরিচ, মাত্র 3,45,000 টাকায়। 300 সিসির হায়াসং নেকেড ভার্সন, পুরোটা ইয়ানাম একদম ইঞ্জিন আর কলিজা, কথা বলছেন। দুইটা বন্ধু, দুইটা ভাই, বাপ বেটায়, শালা দুলাভাই, মানে এক কথায় এই দুইটা হুন্ডা র্যাপসল বা সিবিআর জোড়া পাখি, যারা পারেন নিতে পারেন। পায়রা আর পায়রি জোড়া পাখি, টিয়া, হলুদ টিয়া বা অরেঞ্জ টিয়া, আপনার যেটা লাগে। এই দুইটা বাইক 2021-এর মডেল, 17,000 বা 18,000 কিলোমিটার রান করা, ডুয়েল চ্যানেল এবিএস, হুন্ডা র্যাপসল বা সিবিআর, দুইটাই ডুয়েল চ্যানেল এবিএস। আর প্রাইসের ক্ষেত্রে র্যাপসলের প্রাইস 3,80,000 টাকায়, সিবিআর প্রাইস 3,50,000 টাকায়। নেন 3,70,000 টাকায়, 3,50,000 টাকা, 3,70,000 টাকা, 3,50,000 টাকায়। দুইটাই এবিএস, র্যাপসল বা সিবিআর, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারেন। আহেন তে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন R1B4, মাত্র প্রাইস 4,30,000 টাকায়, মাত্র 4,30,000 টাকায় R1B4 India Indonesian version non ABS, 22-এর model, 23-এর registration. এরপরে সাইজ একটা কার্বন, সাইজ একটা R1M carbon Indian version, তিনটা হলো 24-এর মডেল, কোনোটা চলা আছে 9000, কোনোটা আছে আপনার এই 12,000, কোনটা আছে 15,000। আপনার এই তিনটা carbon one test showroom papers Indian version BS7, মাত্র প্রাইস 4,80,000 টাকায়, 4,80,000 টাকায়, 4,80,000 টাকায়, 4,80,000 টাকায়, 4,80,000 টাকায়, 4,80,000 টাকায়, 4 লাখ 80, 4 লাখ 80, 4 লাখ 80, 4 লাখ 70, 4 লাখ 70, 4 লাখ 80, 4 লাখ 80, 4 লাখ 80, 4 লাখ 70 যেটা দিলাম, এটা হলো নাম্বার করা, 2 বছরের কাগজ, 23-এর মডেল, 11,000 কিলোমিটার রান করা। আর এই তিনটা হলো ওয়ান টেস্ট শোরুম পেপারস, আপনি চাইলে ফার্স্ট ওনার হইতে পারবেন।
1,20,000।
লিফান কেপিআর 1,20,000 টাকা, ভালো একটা বাইক, টাকুর টুকুর কামারের বাড়ি একটাই যথেষ্ট। হ্যাঁ, এদিক না, এদিক না, এদিক এদিক এদিক, ওদিকে আইলে কিছু করার আছে, ওইটা সমস্যা নেই, ওটা ভাইলেশন ধরবে না।
এত আইবে, এত আইবে।
হ্যাঁ, কারণ ওইটা হলো একটা বাজনা মিউজিক। এরপরে ইয়ামা ফেজার ভার্সন 2 FI, আপনাদের আমি বুঝাইতে পারি না, বিশ্বাস করাইতে পারি না, এটা আমার ব্যর্থতা, আপনাদের না। কয় বুঝলে বুঝপাতা, না বুঝলে কি তেজপাতা। 1,20,000 টাকা একটা ফেজার ভার্সন 2। আরে বাঙ্গারি কটকটি বডি কি না থাকলেও তো 1,20,000 টাকা গাড়িটা নেয়, কাগজপত্র কমপ্লিট। হ্যাঁ, কি বুঝলেন আপনারা? গাড়ি চিনলেন না কি আপনারা? এটা বাইনা হয়ে গেছে, তাহলে এটার ব্যাপারে ফোন দিন না, যা কইছি কইছি, সরি। এরপরে নেক্সট, আমারই বোঝার ভুল, কারণ বুঝাইতে পারিনি, এটা আমার বোঝার ভুল, আপনি গো না। এই যে একটা ইঞ্জিনটা আনটাচ নোট, একবারে কালারটা হলো একবার জাপান থেকে, মানে ইন্ডিয়াতে কালারটা আইছে, অরিজিনাল কালার।
ইন্ডিয়াতে
হ্যাঁ ইন্ডিয়া, গাড়ি ইন্ডিয়ান না, তাই একটু জোরে বাড়ি দাও, আস্তে বাড়ি দিলে শব্দটা আয় না। বাড়া আমার হুদাই খালি প্রেশার, আরো প্রেশার আমার বাড়াইয়া দিছো আরো। 1 লাখ টাকায়,
1 লাখ,
1 লাখ টাকা ইয়ামা ফেজার ভার্সন 1, ওয়ান টেস্ট শোরুম পেপারস, 1 লাখ টাকা হয়। TVS 4V packs connect, ও এক্স কানেক্ট, এক্স কানেক্ট 22-এর মডেল, 2 বছরের কাগজ, 1,20,000 টাকা। TVS 4V x connect 1,20,000 টাকা।
1,20,000।
GSX bandit dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, ইঞ্জিন আনটাচ, একদম প্রথম মালিক, ফার্স্ট মালিক, মাত্র প্রাইস 1,90,000 টাকায়। জিএসএক্স ব্যান্ডিট 1,90,000 টাকায়। এরপরে আছে ভাইয়া, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না যে, হের মতো কপাল পোড়া এই দুনিয়ায় নাই একটা। দাঁত থাকতে দাঁতের মর্ম না বুঝলে বেবারি যাইয়া পেজ সাবান লাগবে, গোস্ত সাবান লাগবে না। কথা বুঝতে পারছেন তো? এই যে BS7 24-এর লাস্টে, BS7 25-এর রেজিস্ট্রেশন, 8,000 কিলোমিটার রান করা, মাত্র 2,55,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকায় B4 BS7। বুঝবেন কবে আপনারা? কেমনে বুঝবেন? কোন ভাষায় বুঝালে বুঝবেন? ও এখানে পলি করা নাই, এর লেগে বোঝেন নাই। সুন্দর করে সিটটারে পলি করে রাখতাম, ইন্ডিকেটর দুটো পলি পেঁচায় রাখতাম, আর এখান সুন্দর করে একটু গ্রাফিক্স করে রাখতাম, তাহলে বুঝতেন না। হ্যাঁ, ব্যাকআপ মারে রাখলে বুঝতেন। বুঝান যায় না, বুঝান যায় না, আমার ভালোবাসা বাইকও বুঝান যায় না। যাই হোক, বুঝলে বোঝেন, না বুঝলে নাই, যে বোঝার হয় এমনি নিব।
এই যে 2023-এর মডেল, কত মডেল? 2023-এর model, FI ABS, Gixxer SF, black colour, colour ঘরে কালা, মাত্র প্রাইস কত?
কত?
এই 2,55,000 টাকা।
2,55,000।
23-এর মডেল 2,55,000 টাকা, FI ABS Gixxer SF, colour ঘরে কালা, মাত্র 2,55,000 টাকা। 23-এর model Gixxer SF FI ABS, 23-এর model Gixxer SF FI ABS, মাত্র প্রাইস ধামাকা প্রাইস, চিপ প্রাইস, আর তোর 2,35,000 টাকা FI ABS Gixxer SF, 23-এর model 2,35,000 টাকা, ওয়ান টেস্ট শোরুম পেপারস।
কত? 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 2,35,000। মারহাবা মারহাবা।
এরপরে আছে জিক্সার SF 24-এর model, one test showroom paper, 12,000 kilometre run করা, দাম হলো মাত্র 2,60,000 টাকায়।
আহা। মারহাবা, মাশাআল্লাহ।
ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, তার আবার ডাবল ডিসকাউন্ট, অফারের উপরে অফার, তার উপরে আবার বাম্পার অফার, মাত্র 2,60,000 টাকায়, 2,60,000 টাকায় 24-এর মডেল। কে কে বাত হে। এর পরে এই যে, এই যে
আর মডেল কত?
তোরি যা মাইরা লাইছে রে। 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 24-এর রেজিস্ট্রেশন, FI ABS, এই 2,70,000 টাকায়, দাম কমাই দিলাম 2,70,000 টাকায়।
আচ্ছা, হ্যাঁ, 2,70,000। আচ্ছা, দৌড়াইবে।
চলো এরপরে 24-এর model, on test showroom paper, 4,000 কিলোমিটার রান করা, মাত্র কত?
হ্যাঁ, করা
2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায়, হ্যাঁ 2,60,000 টাকায়, 2,70,000 টাকায়, 2,60,000 টাকায়, 2,70,000 টাকায়, বাম্পার উপরে বাম্পার অফার, বাম্পার, ফারুক ভাই ধামাকা অফার।
2,60,000। ও বাম্পার।
হলুদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি বানাইলো কে, পাখিটি বানাইলো কে রে ময়না, পাখিটি বানাইলো কে? হ্যাঁ, হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি, গরিবের স্বপ্ন পূরণ হবে না কততে, একে না একশোতে হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। 1,30,000 টাকায় গরিবের R15, মাত্র 1,30,000 টাকায় গরিবের R15। ভাই নিবেন? টুকটাক যদি কোনো কাজ কাম থাকে আপনার মতো করে আপনি সুন্দর করে করায় চালাইবেন, টেনশন আছে? মার্কেট থেকে প্রায় 1.5 লাখ টাকার মতো কমে পাইতে আছেন। One test showroom paper GPX mini মাত্র 1,30,000 টাকায়, তাও আবার ব্যাংক ড্রাফট না, ব্যাংক ড্রাফট বাদ। MT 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 MT, Indian MT, এত কম দামে এত কম প্রাইসে, গাড়ি খারাপ চলবে না, রাস্তায় চলবে না, গাড়ি খারাপ, এত কম দামে এমটি হবে না, বাদ বাদ বাদ, faruk motors-এর বাইক বাদ। পাগলে কিনা কয়, ছাগলে কিনা খায়। বাইক কম দামে দিলেই বাইক খারাপ হবে, এটা কোন কেতাবে লেখা আছে ভাই, একটু বলবেন আমারে? আপনি যদি লাভের চিন্তাটা কম করেন, ব্যবসাটা যদি অল্প করার চেষ্টা করেন, একজনটা একটা ভাইয়ের স্বপ্ন পূরণ হয়ে যায় না? আরে আমার ব্যবসা জগতে আমি এমনও দেখছি অনেক ভাই আছে 5-10 হাজার টাকার জন্য একটা বাইক কিনতে পারে না, কষ্ট নিয়ে দুঃখ নিয়ে মনে কানতে কানতে যায়। তারা কি গাড়ি পাওয়ার হক রাখে না?
রাখে, রাখে।
হ্যাঁ, তাই সেটা আপনি পূরণ করেন না কেন? আমার সাধ্য অনুযায়ী আমি যতটুকু পারি করি, আপনার জায়গা থেকে আপনি করেন। সোজা কথা, বাইক লাভারদের স্বপ্ন পূরণ করতে হবে, করতে হবে ইনশাআল্লাহ। MT-15 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ABS, মাত্র 2,50,000 টাকায়। আর ABS MT-15 21-এর লাস্টে 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকায়। 2 লাখ 60, 2 লাখ 50, 2 লাখ 60, 2 লাখ 50, 2 লাখ 60, 2 লাখ 50। ইয়ামা MT-15 পূরণ না হইয়া যাবে কোথায়? আল্লাহ চাইলে স্বপ্ন পূরণ ইনশাল্লাহ হবে, হবে আল্লাহর রহমতে। মামা বলো ভাগ্নে, আর তো ভিডিও পোস্ট করিস নি, এবার তুই নিজে চালা রে। না ভাই, এই বাইকটা যে খুঁজে হের সামনে ভিডিওটা যাইতে আছে না, এই বাইকটা যে চায় হে এখন পর্যন্ত দেখতে আছে না। ওই যে কথাই বলি, আইস বুঝবা না বুঝবা কাইন, রান থাপড়াইবা কান্দবা কাইন, তখন আফসোস করবা, হায় হায় করবা। ভিডিওটা এতদিন যাবত দেখতে আসি, একটু অপেক্ষা আছি, কোন সময় দামটা কমবে, কোন সময় দামটা কমবে। কমবে না, আরে 10 বছর গেল কমবে না, কারণ এসে কমে বাইক পাওয়া যায় না। কেমনে কমবে? 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার চলা, প্রথম মালিক, ট্যাক্স টোকেন আপডেট করা, মার্কেটে যার প্রাইস হলো 2,10,000 টাকা, রেজিস্ট্রেশনের পরে 2,30,000 টাকা, আর এই বাইকটা দিছি 1,45,000 টাকা। কেমনে কমবে আর? হ্যাঁ, কেনা দামে বাইক দিতে আসি, যেই দামে কিনছি সেই দামে দিতে আসি। আর কি কমে দিব বাইক? হ্যাঁ, চালান পুঁজি যা সব দিয়ে দিব আমরা, কেমনে দিব কন? এরপরে FZ version 1, 2012 model, 10 বছরের কাগজ, মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা FZ version 1। পারবেন দিতে? পারবেন? পারবেন? পারবেন না মিয়া, পারবেন না মিয়া। খালি পকর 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 করেন মিয়া। এই যে ABS দেন, ABS double disc, ABS double disc Pulsar NS 1,10,000 টাকায়, ABS Pulsar NS double disc 1,10,000 টাকায়, পারলে দিয়ে দিন। এরপরে আসি এই যে ডাবল ডিস্ক অ্যাপাচি RTR মাত্র 1 লাখ টাকায়, হুদা 1 লাখ টাকা ডাবল ডিস্কের অ্যাপাচি RTR, double ডিস্কের অ্যাপাচি RTR মাত্র 1 লাখ টাকায়, 18 মডেল, 2 বছরের কাগজ, 160 সিসি। এরপরে আইন হুন্ডা ট্রিগার, দাদাই চালাইবো, বাপে চালাইবো, ভাই চালাইবো, নাতি চালাইবো, চালাইবো চালাইবো, তাও গাড়ির একটা পশম লড়াইতে পারবো না। এইটার নাম হলো হুন্ডা ট্রিগার। এমন একটা বাইক, বাইকের জগৎ একটা বাইকই বানাইছে মাত্র 90,000 টাকা, হুন্ডা ট্রিগার মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা হুন্ডা ট্রিগার। কেমনে বুঝামো আর কন্দি ভাই, কেমনে বুঝামো আর? মাত্র 90,000 টাকা হুন্ডা ট্রিগার, মাত্র 90,000 টাকা। এরপরে আছে, পারবেন? এখন তো কইবেন এ হে গাড়ি চলবে না, চলবে না, গাড়ি চালান যাবে না, এ তো ফারুক ভাই যে দিয়েছে এত পিক আপে করে নেওয়া লাগবে। আরে পিক আপে করে তো নতুন গাড়িও নেয়, পিক আপে করে মাসে দুর্দান্ত জায়গা থেকে নতুন গাড়িতে করে পিক আপে নেয়। তাই বললে গাড়ি খারাপ হয়? তাই বললে গাড়ি খারাপ হয়? কে শিখেছে আপনাদের গাড়ি খারাপ হবে কম টাকা দিলে? মাত্র 90,000 টাকা কেটিএম ডিউক স্টার্ট দিবেন, চালাইবেন আধা ঘন্টা চালাইয়া তারপরে আপনি কেটিএম ডিউক নেবেন, কোনো সমস্যা? পছন্দ হলে নেবেন, নাহলে নেবেন নাই তো আর কি। আমার জন্য কাস্টমার এই 20 লক্ষ মানুষের, 20 কোটি মানুষের ভিতরে একজন একজন আল্লাহ তাআলা রেখে দিছে, দিছে না? মাত্র 90,000 টাকা কেটিএম ডিউক। তারপরে হবে মাত্র 40,000 টাকা এক্সেল, মাত্র 40,000 টাকা রুচি এক্সেল। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালোবাসার মানুষ কখনো খারাপ ভাবতে পারে না, খারাপ বলবে না, কারণ ভালোবাসার মানুষ যতই খারাপ হোক না, সে আমার কাছে ভালোবাসার মানুষ। আলহামদুলিল্লাহ, সবার কাছে আমি একটা আশাই করি যে ভালোবাসার যে আমার কলিজার ভাই ব্রাদার যারা আমার দেখে ভালোবাসছেন, যারা আমার ফ্যান ফলোয়ার, আশা করি তাদের কাছে ভালো কিছুই আশা করবে ইনশাআল্লাহ, আল্লাহ রসের মেহরবানিতে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসানটা faruk motors দুদিনের শোরুম পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।